বর্তমান প্রশাসন কি পক্ষপাতমূলক আচরণ করছে? কার দিকে পক্ষপাতিত্ব করছে বলে মনে হয়?
আপনার এই প্রশ্নের উত্তরটা আমি তিনটি ভাগে দেব। প্রথম ভাগে হলো বর্তমানে প্রশাসন বলে কিছু নাই, টোটালি জিরো। এই বর্তমান সরকারের নিজস্ব কোনো প্রশাসন নাই। বর্তমান শাসন ব্যবস্থা আছে, শাসন ব্যবস্থা এক মানে কি বলে একটা মানে বিচ্ছিন্ন শাসন ব্যবস্থা। এখানে প্রধান উপদেষ্টা বলেন বা উপদেষ্টা মণ্ডলী বলেন, শাসন বলতে কিছু নাই। আর আনুগত্য কাকে দেখাবে? এই বর্তমান প্রশাসন, পুলিশ কেউ এই সরকারের প্রতি আনুগত্য দেখাচ্ছে না, এটা ভাওতা দেখাচ্ছে, ভান করতেছে। এই প্রশাসন বর্তমান যেটা আছে, যে পুলিশ আছে, তারা অতীব স্বার্থপর, তাদের নিজেদের স্বার্থ, নিজেদের অস্তিত্ব রক্ষা করে যাচ্ছে। তারা পদ পদবি দখল করে নিজেদের পারপাস সার্ভ করছে। তাদের কোনো আদর্শ নাই, তাদের কোনো দিক নির্দেশনা নাই, তাদের কোনো লক্ষ্য নাই, তাদের কোনো কর্তৃত্ব নাই, কোনো কর্তৃপক্ষ নাই। তারা যা করছে যার যার নিজেদের ইচ্ছা মতো, যে যেখানে ভালো মনে করছে ভালো করছে, যে যেখানে খারাপ মনে করে খারাপ মনে করছে। কাজে এই প্রশাসন কারোর প্রতি তাদের আনুগত্য নাই, কারোর দ্বারা প্রভাবান্বিত না, এই সরকারের কোনো প্রভাবান্বিত নাই। যে যাকে টেলিফোন করে ধমকাতে পারে। আমার ইউএনও চলে, আমার থানার ওসি চলে তিন চারটা ছেলেদের নির্দেশে। একটা হলো এনসিপির ছেলে, এনসিপির না, বৈষম্য বিরোধী আন্দোলনের পথ ধরে রাখছে। দুই তিনটা আছে আমাদের যুব দলের, আর দুই তিনটা আছে জামাতের। এই পাঁচ ছটা লোকের নিয়ন্ত্রণে হলো আমার কটিয়াদি থানা এবং পাকুন্দিয়া থানার প্রশাসন, পুলিশ এবং এই টিওন অফিস। তাহলে সরকার কোথায় এখানে? তৎকালীন সরকার কোথায়? তৎকালীন সরকারের কোনো মন্ত্রী এক মধ্যে গেছে বলে মনে হয় না, কোনো কিছু হয় না। একই অবস্থা আমার কিশোরগঞ্জ জেলা সদরে, জেলার ডিসি কার কথা শুনতেছে? এই তিন চার জনের কথা শুনতেছে, এবং তাও মূল দলের নেতাদের কথা শোনে না। বিএনপির সভাপতির কোনো প্রভাব নাই, সাধারণ সম্পাদকের কোনো প্রভাব নাই জেলা প্রশাসকের উপরে, জামাতের সভাপতির কোনো প্রভাব নাই, কিন্তু এনসিপির যুবদল, ওই শিবির, তাদের প্রভাব আছে। তাহলে আপনি প্রশাসনকে কিভাবে বলবেন যে কার প্রভাব আছে, কার প্রতি আনুগত্য আছে? এই প্রশাসন টোটালি একটা ব্যর্থ প্রশাসন, এই প্রশাসন টোটালি একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল প্রশাসন। এটাকে শৃঙ্খলিত করতে হবে, এটাকে নিয়ন্ত্রণের মধ্যে আনতে হবে। নিয়ন্ত্রণে আনার দায়িত্ব সরকার। সরকার যতক্ষণ পর্যন্ত থানা এবং টিএন অফিস, ডিসি অফিসকে রাজনৈতিক প্রভাবমুক্ত করতে না পারবে, এই উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল ছেলেদের হাত থেকে মুক্ত করতে না পারবে, ততদিন পর্যন্ত ডক্টর ইউনূসের প্রশাসন বাংলাদেশে কার্যকর হবে না, হওয়ার কোনো সুযোগ নাই।